রুটি করবি তো?
না,
পাস্তা না কি এনেছে পাত্তা।
হ্যাঁ
শীতের সময় তো যদি কথায় বলি জল টল হয় ওপরের ঘরে, যদি এই তেল চাপা করে যদি একটু ছোটো করে নাড়া থাকে কিচ্ছু হবে না।
হুম,
আর গরমের সময় হলে
ফুটে যায়। এখন টানে, এখন টানের সময় আপনি চেনে।
ধান দিয়ে টানের সময় কিচ্ছু হবে না। এই কারবার করে করে এখন
এখন কটা ধান এখন।
নিজেদের ঘরে তো খাওয়ার জন্য হবে, ফের আবার বিক্রি হবে চাল, সেও করে রেখে দেবো বস্তা দিয়ে ধানের চাল। সুবিধা অসুবিধা দেখতে হতো, সবসময় তো বেচাকেনা হতো না।
পাস্তা করছি, খেয়ে নেবে। হ্যাঁ ঠিক আছে। সকালে এখন বসিয়েছি পাস্তা, পাস্তা করব। আর এখানে আছে সীতাহার মাছ, তিন পিস বের করে নিয়েছি, আমার হাজব্যান্ডের জন্য রান্না করব। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত। আর সকালবেলা এক্ষুনি পুকুর ঘাটে গিয়েছিলাম, গিয়ে এই এক গামলা থালা বাসন আর এক বালতি জামা কাপড় কেচে এসেছি। জামা কাপড়গুলো এখনও মেলতে যাওয়া হয়নি। পুরো আকাশটা চারিদিকে মেঘলা, কি হবে কি জানি। আর ওখানে দেখো খালি বোতলগুলো সব রাখা রয়েছে, সব জল আনতে যেতে হবে। এই যে দেখো এক বালতি জামা কাপড়, এগুলো এখন মেলতে যাব। আর আজকে দেখো আমাদের ধান গরম হচ্ছে, ওই যে উনানের মধ্যে ধান। এখানে আমার পাস্তাটা প্রায় রেডি হয়ে গেছে। আজকে ডিম, পেঁয়াজ আর টমেটো দিয়ে করেছি, দারুণ কিন্তু টেস্ট হয়েছে। একটু ভালো করে ভেজে নিচ্ছি। ওটা কি হচ্ছে? নাও খেয়ে নাও। এখানে সস দিয়ে দিয়েছি, খেয়ে নাও। আমি জামা কাপড় মেলতে যাবো, বাইরে কীরকম ঝড় উঠছে। ও বাবা, চামচ দিয়েছি, ও কি করে খাচ্ছ? সসগুলো খেয়ে নিচ্ছ? শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় নটা কুড়ি। এখন এলাম ছাদে জামা কাপড় মেলতে। জামা কাপড় অনেকক্ষণ কাচাকুচি হয়ে গেছে, কিন্তু ওই যে আজকে টিফিন করতে দেরি হয়ে যাচ্ছিলো বলে ভাবলাম আগে রান্নাটা বসিয়ে দিই, তারপর বাকি কাজকর্ম করব। তো ভাত হয়ে গেছে, তরকারি প্রায় শেষের দিকে।
আর এই তো জামা কাপড়গুলো মেলে নিই। প্রচণ্ড পরিমাণে মেঘ আর ঝড় হচ্ছে, আমাদের এদিকে নাকি হালকা বৃষ্টি হবে আর ঝড় হবে। তো জামা কাপড় মেলে দিলে অবশ্যই নিচে পড়ে যাবে, কি হবে জানি না, ক্লিপের সেরকম জোরই নেই। তো দেখা যাক আজকে কি হয়। ওই দেখো প্লাস্টিকটা কীভাবে উঠছে দেখো, উপরে প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে দোতলার উপরে, নিচে অতটা হাওয়া বোঝা যাচ্ছে না, কিন্তু যত উপরে আসছিলাম হাওয়াটা প্রচণ্ড বেগে, দোতলার উপর ওই জন্য বেশি হাওয়া হচ্ছে। তো চলো বেশি বকবক না করে জামা কাপড়গুলো মেলে নিই। আজকে প্রচুর কাজ বাজ আছে, সেলাই বসবো, রান্না করব, ছেলের পরীক্ষা তো হয়ে গেছে, তো সেই তো মঙ্গলবার দিন রেজাল্ট। চলো জামা কাপড়গুলো মেলে নিই। এই যে সমস্ত জামা কাপড় আমি মেলে দিয়েছি। তো এখন চলো নিচে চলে যাই। আর আকাশের অবস্থা তো দেখানোই হয়নি, দেখো চারিদিকটা পুরো মেঘলা, ঝোড়ো হাওয়া, পুরো অন্ধকার করে আসছে। দেখা যাক কখন কি হয়। কাল তো একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়ে হয়ে গেছে। আর ওই যে দেখো দিদা আসছে, দিদা গেছিলো কলে জল আনতে, আর তার আগে আগে বড় মা আসছে, মনে হয় মাছ কিনতে গেছিলো। তো চলো এখন নিচেই চলে যাই, অনেক বক বক করে ফেলছি। বাবু, বাবা বাড়ি আয়। এই পাপান, এই পাপান, কি হচ্ছে? গোলাপ ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। পিটুনিয়া পিটুনিয়া, কি ঝড় হচ্ছে, হা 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 করে ঠান্ডা।
আমি বলেছি বলি যদি হচ্ছে আকাশের ওয়েদার খারাপ হয় তাহলে সামনেরটাই তুলবো।
হুম
পর্দা বল। হ্যাঁ।
সকাল থেকে বেশ ভালোই ছিলাম, হঠাৎ করে আমার যে কি হয়ে গেল কিছুই বুঝতে পারছি না। চারিদিকে পুরো ধোঁয়ায় ধোঁয়া, চোখে কিছুই দেখতে পাচ্ছি না। অনেকক্ষণ বসে থাকার পরে মাথায় জল দিয়ে এলাম, আবারও দেখছি সেই একই জিনিস ঘটে চলেছে। হ্যালো বন্ধুরা, এখন বিকালবেলা, সময় পৌনে পাঁচটা। এখন এলাম ছাদে জামা কাপড় তুলতে।
তো সারাদিন কিছুই শেয়ার করতে পারিনি, আমার শরীরটা ভীষণই খারাপ। সকাল থেকে দু তিনবার চোখ পুরো ধোঁয়া হয়ে গেছে। তো প্রথমবার যখন চোখ ধোঁয়া হয়ে গেছে শুয়েছিলাম, দাদু নিয়ে গিয়ে কলতলায় জল দিল মাথায়। তো তারপর থেকে শুয়ে থাকতে থাকতে ঠিক হয়ে গেছিলো। মা বলল আমাদের এই পাশের ডাক্তারের কাছ থেকে প্রেশারটা দেখিয়ে আসতে কি হচ্ছে। তো আমি বললাম ঠিক হয়ে গেছে যখন চলো আর যাব না। একটু এদিক ওদিক ঘোরাঘুরি করতে না করতেই আবার চোখ পুরো ধোঁয়া। তো গেলাম ছেলেকে সাথে নিয়ে। তো উনি বলল যেতে একটু বসো, এসছো হেঁটে হেঁটে দেখছি। তো তারপরে দেখলো প্রেশারটা অনেক বেশি। তারপরে বললো এত প্রেশার তো হতে পারে না। বললো আবার কিছুক্ষণ বসো দেখছি। দেখে বলছে যতটা হওয়ার কথা ছিল নর্মালি তার থেকে তিরিশ বেশি। তো বলল কি করবে, এরকম কোনো দিন হয়েছিল? অনেক কথা জিজ্ঞাসা করলে কোনো দিন হয়নি আমার এরকম চোখ ধোয়া, এরকম চোখ ধোয়া হওয়া বা মাথা ঘোরা এরকম কোনো দিন হয়নি। মাথার যন্ত্রণা প্রচুর হয়। তো একবার করে মাথায় জল দিচ্ছি আর শুয়ে পড়ছি, প্রচণ্ড মাথার যন্ত্রণা। তো আমরা যে ডাক্তারের কাছে দেখাই, আমার হাজব্যান্ড নাম লেখালো, ওখানে এখন যাব, সাড়ে পাঁচটার মধ্যে যেতে বলেছে। তো সারাদিন ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে, জামা কাপড় তো শুকানোর নাম নেই, কিন্তু জলটা অবশ্যই ঝরে গেছে। তো এখন এগুলোকে তুলে নিয়ে গুছিয়ে নিয়ে চলো বেরিয়ে পড়ি। ভালো লাগছে না কিছু, এখন ঠিক আছি, আবার কি হয় কি জানি। দেখো আকাশটা পুরো কি সুন্দর লাগছে দেখতে, আমার তো বেশ ভালো লাগে আকাশ দেখতে। তো কি সুন্দর লাগছে সেটাই দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর জামা কাপড়গুলো তুলে নেব। আজকে রান্না করেছিলাম, রান্না শেয়ার করেছিলাম, মানে রান্নাটা দেখাতে পারিনি, করছি সেটা দেখিয়েছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড আজকে কাজে যায়নি, আর দুপুরে খেয়ে নিয়েছে ওই ভাত তরকারিগুলো। চলো জামা কাপড়গুলো তুলে নিই। দেখো জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে। এবারের আকাশটা, আকাশে কত ঘুড়ি উড়ছে। আমাদের এখানকার সব বাচ্চা কাচ্চা ছেলেপুলেরা ঘুড়ি ওড়াতে বেশ ভালোবাসে। আরও নানান দূরে দূরে ছেলেরা ঘুড়ি ওড়াচ্ছে, অনেক দূরে ঘুড়ি দেখা যাচ্ছে অনেকগুলো। চলো এই যে জামা কাপড়গুলো সব তুলে নিয়েছি, এবারে নিচে গিয়ে গুছিয়ে নিই। সারাদিন আজকে কিচ্ছু শেয়ার করা হয়নি, ভেবেছিলাম কত কি করব, কত কাজ করব, সেলাই করব, কিন্তু শরীরটা এমন হয়ে গেল আমি বিছানা থেকে উঠতেই পারলাম না। কি ভেবে থাকলাম আর কি হয়ে গেল। চলো এখন দেখি ডাক্তার কি বলে।
এখন একটু ভালো আছি, তাই ভাবলাম চলো একটু কিছু ভিডিও করি, নয়তো আজ তো আর ভিডিও কিছু করাই হলো না, কখন কি হয় বলা যায় না। আর ওই যে দেখো আমাদের বাড়ির পাশে ওই পিসিদের বাড়িতে সাবমার্শাল বসাচ্ছে। আমাদের এখানে সবার বাড়িতেই কল আছে, কিন্তু কলের জল বেকার, তাই সবার বাড়িতেই সাবমার্শাল বসাতে হবে। আমাদের এখানে অনেকের বাড়িতে বসানো হয়ে গেছে, আমাদের কবে হয়? আমাদের এখন তিন চার বছর দেরি আছে বসানোর। এই তো এত বড় ঘা হয়ে গেছে, এখন এই ঘাটা সারতে কত বছর লাগবে তার ঠিক নেই। পুরো অন্ধকার।
ডাক্তার দেখানো আমাদের হয়ে গেছে, এবারে বাড়ি ফিরে যাচ্ছি। উনি অনেক কিছুই বললেন, অনেকগুলো ওষুধও দিলেন দশ দিনের খাওয়ার জন্য। বলল কেমন থাকো দেখো, তারপরে যদি আসার হয় আবার এসো। আমাদের এই ডাক্তারটা বেশ ভালো, আমাদের বাড়িতে যার কিছুই হোক না কেন ওনার কাছে একবার এলে দ্বিতীয়বার আর আসতে হয় না। তো এখন যাচ্ছি বাড়ি ফিরে, বারুইপুরের রোড দিয়ে এসেছিলাম তো ভিতর দিয়ে, যাওয়ার সময় এখান থেকে গেলেই সুবিধাটা হয়ে যায়, আর ব্যাক করতে হয় না গাড়িটা। তো যাওয়ার সময় ছেলের জন্য নিয়ে যাচ্ছিলাম চপ। ছেলে বলেছিল আমার জন্য কি আনবে মা, কিন্তু আমরা যে জায়গাটা দিয়ে যাই সেরকম কিছুই পাওয়া যায় না। রাস্তার ধারে একটা চপের দোকান দেখতে পেয়ে দাঁড়িয়ে গিয়েছিলাম। আর ওই যে বললাম, বলেছি কি তাই বলেছিলাম, আমাদের বাড়ির পাশে একটা ডাক্তারের কাছে গিয়েছিলাম, উনি আমাকে বলল অনেক প্রেশার বেশি হয়ে গেছে, হাই প্রেশার হয়ে গেছে। তো এই ডাক্তারটা বলল নর্মালের মধ্যে একটু বেশি। তো আমি এখন ঠিক ছিলাম।
আর কিছু বাজার
যখন আমাদের ওই পাড়ার ডাক্তারের কাছে গিয়েছিলাম তখন আমার মাথা ঘুরছে অতিরিক্ত, আমি চোখে কিছুই দেখতে পাচ্ছি না, একদম মাথা ঘোরা, টাল খেয়ে পড়ে যাওয়ার মতো। তাই হয়তো উনি বলেছিলেন হাই প্রেশার। তো উনি ওষুধ দিয়েছিলেন চারটে, একটা খেয়েছিলাম, তারপরে আর খেতে দেয়া হয়নি আমাকে ওই ডাক্তারের ওষুধ।
বাড়িতে এসে কিছু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, অনেকটাই শরীরটা ভালো লাগছিল। দুপুরবেলা আজকে আমার ভাত পেটে যায়নি, তাই তরকারিগুলো সব ছিল। চপ এনেছিলাম, আর এখানে হয়েছিল পালং শাক মুসুর ডাল দিয়ে তরকারি। সন্ধ্যাবেলা মা রান্না করছিল পেঁয়াজ কলা ভাজা, আর এখানে আছে আলু ওলকপি, আর এই যে মাছ, মাছের ঝোল করবে। তো দুপুরে আমি যেহেতু খাইনি, সব কিছুই আমার জন্য ছিল। রাতের খাবার নিয়ে নিয়েছি, ছেলেকে খাইয়ে পেঁয়াজকলি ভাজা, তারপরে কচু আলু চিংড়ি মাছের তরকারি, রাত্রে যেটা রান্না হয়েছে সেটা।
এখানে আমার বাবা ঘুমিয়ে পড়েছে।
তো আমি খাওয়া দাওয়া করে
আমি খাওয়া দাওয়া করে খরগোশকে খেতে দিয়ে, পাখিদেরকে খেতে দিয়ে, ওদের ভালো করে ঢাকা দিয়ে এসে এখন আমি চলে এসেছি। এখন আমার ওষুধ খাওয়ার পালা। এই একটা কাজ আমার ভালো লাগে না। চলো দেখি কতগুলো ওষুধ খেতে হয়।
যে ওষুধের মোটলা একবার দেখেছিলাম, সব রাত্রে সব খাওয়ার পরে, দুপুরে খাওয়ার পরে, এটা রাত্রে খাওয়ার পরে, এটা একটা খাবো, এটা রাত্রে খাওয়ার পরে এটা একটা খাবো, এটাও রাত্রে খাওয়ার পরে এটা একটা খাবো, আর এটা শুধু দুপুরে। চার রকম ওষুধ দিয়েছে। চলো আর এটা।
আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। বেঁচে থাকলে দেখা হবে পরের দিন।